আমরা পড়াশোনা করার সময় যা শিখি আর বাস্তব কাজের দুনিয়া, এই দুটোর মধ্যে কিন্তু প্রায় বেশ বড় একটা ফারাক থেকে যায়। আজকের এই আলোচনাটা ঠিক সেই ফাঁকটা পূরণ করার জন্যই। এটাকে বলা যেতে পারে পেশাগত জীবনের একটা ইনসাইডার্স প্লেবুক।
এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কারণ প্রাতিষ্ঠানিক সাফল্যের বাইরেও কিছু অলিখিত নিয়ম আছে যেগুলো কিন্তু কেরিয়ারের গতিপথ ঠিক করে দেয়। তো চলুন সেই প্লেবুকটা এবার খুলে দেখা যাক।
এই প্লেবুকে আমরা কয়েকটা অধ্যায় ধরে এগোব। প্রথমে দেখব কাজের কিছু অলিখিত নিয়ম, তারপর জানব নিজের মূল্য ঠিকঠাক বোঝা কতটা জরুরি। এরপর আমরা ম্যানেজারের গোপন প্লেবুকটা বোঝার চেষ্টা করব, মানে তারা আসলে কি চান। আর সবশেষে দেখব কোন ফাঁদগুলো এড়িয়ে চলতে হবে আর কিভাবে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য প্রস্তুতি নিতে হবে।
যে কোনো নতুন পেশাজীবীর জন্য প্রথম এবং সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটা হলো স্যালারি নেগোসিয়েশন বা বেতন নিয়ে আলোচনা। চলুন দেখি কিভাবে এই ধাপটা আত্মবিশ্বাসের সাথে পার করা যায়।
job হোয়াইটের একটা সমীক্ষা বলছে, ঠিকঠাকভাবে বেতন নিয়ে আলোচনা করতে পারলে প্রাথমিক অফারটা কিন্তু 11 থেকে 20% পর্যন্ত বেড়ে যেতে পারে। ভাবুন একবার, শুরুতেই এটা কতটা বড় একটা পার্থক্য তৈরি করে দেয়।
আমাদের অনেকের মধ্যেই কিন্তু এই ভয়টা কাজ করে, তাই না? যে বেতন নিয়ে বেশি কথা বললে হয়তো অফারটাই হাতছাড়া হয়ে যাবে। কিন্তু দেখুন, বাস্তবতা হলো বেশিরভাগ কোম্পানি এটা আশা করে, তারা আলোচনার জন্য প্রস্তুত থাকে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, এটা পুরো প্রক্রিয়ারই একটা স্বাভাবিক অংশ। পাল্টা প্রস্তাব দেওয়ার প্রক্রিয়াটা কিন্তু একদমই জটিল না, সহজ কয়েকটা ধাপ। প্রথমে অফারটার জন্য আগ্রহ আর কৃতজ্ঞতা দেখান। তারপর নিজের রিসার্চের উপর ভিত্তি করে একটা প্রত্যাশার কথা বলুন। নিজের যোগ্যতার কথা আরেকবার মনে করিয়ে দিন। আর সরাসরি জিজ্ঞেস করুন আলোচনার কোনো সুযোগ আছে কি না। শেষে আবার পজিটিভভাবে আপনার আগ্রহ প্রকাশ করুন। ব্যাস।
এই স্ক্রিপ্টটা কিন্তু দারুণ কাজের। এটা একদিকে যেমন আপনার আত্মবিশ্বাস প্রকাশ করে, তেমনই বেশ পেশাদার শোনায়। এটা একই সাথে দৃঢ় কিন্তু আক্রমণাত্মক নয়। বেতন আলোচনার শুরুতে এটা ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা, বেতন তো হলো। এবার চলুন প্লেবুকের আরও গভীরে যাই। সিভি বা রেজাল্টের বাইরে গিয়ে ম্যানেজাররা একজন নতুন কর্মীর মধ্যে আসলে কোন গুণগুলো খোঁজেন, কি দেখলে তারা সত্যি ইমপ্রেসড হন?
একটা সমীক্ষায় যে তথ্যটা উঠে এসেছে সেটা বেশ অবাক করার মতো। ম্যানেজাররা প্রায় এক বাক্যে সফট স্কিল বা ব্যক্তিগত গুণাবলীকে বেশি গুরুত্ব দেন। 85% ম্যানেজারই বলেছেন যে কাজের প্রতি নিষ্ঠা বা ওয়ার্ক এথিক তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমনকি টেকনিক্যাল স্কিলের চেয়েও বেশি।
এই যে আইসবার্গ বা হিমশৈলের ছবিটা, এটা কিন্তু বিষয়টা দারুণভাবে বুঝিয়ে দেয়। আমাদের দক্ষতা বা জ্ঞান হলো ওই চূড়াটুকু যা সবাই দেখতে পায়, কিন্তু আসল মূল্যায়নটা হয় পানির নিচে থাকা বিশাল অংশটা দিয়ে, মানে আমাদের দৃষ্টিভঙ্গি, মানসিকতা আর বিশ্বাস।
রেডিটের একজন ম্যানেজার তো সরাসরি বলেছেন, উদ্যোগী আসল রাজা। এর মানে খুব সহজ, যারা নিজে থেকে দায়িত্ব নেয়, কাজ এগিয়ে নিয়ে যায়, তাদের কদরই সবচেয়ে বেশি। নির্দেশের জন্য বসে না থেকে নিজে থেকেই সমাধান খোঁজার চেষ্টা করাটা একটা অসাধারণ গুণ।
আরেকজন ম্যানেজার যেমনটা বলছিলেন, কেউ সমস্যা নিয়ে এলেই তিনি আগে জিজ্ঞেস করেন, এ পর্যন্ত কি চেষ্টা করেছ? তার মানে সাহায্য চাওয়ার আগে নিজে থেকে সমস্যাটা সমাধানের চেষ্টা করাটা খুব জরুরি। এটা আপনার শেখার আগ্রহ আর স্বনির্ভরতা দুটোই প্রমাণ করে।
সুতরাং মূল কথাটা হলো, শেখার ইচ্ছা আর একটা পজিটিভ মানসিকতা অনেক সময় বর্তমান টেকনিক্যাল জ্ঞানের চেয়েও বেশি কাজে দেয়। কারণ সঠিক মনোভাব থাকলে যে কোনো স্কিলই তো শিখে নেওয়া যায়, তাই না?
বেশ, এবার প্লেবুকের সেই অংশে আসা যাক যা জানাটা ভীষণ জরুরি। মানে কোন কোন সাধারণ ফাঁদ একটা সম্ভাবনাময় ক্যারিয়ারকে শুরুতেই নষ্ট করে দিতে পারে। ক্যারিয়ারের সবচেয়ে বড় ফাঁদগুলোর একটা হলো আমাদের মানসিকতার ফাঁদ। এই কার্টুনটা যেমন দেখাচ্ছে, আমরা প্রায়ই একটা পরিস্থিতির খুব ছোট অংশ দেখেই পুরোটা বিচার করে ফেলি। নিজের দৃষ্টিভঙ্গিকেই একমাত্র সত্যি বলে ধরে নিই, যা প্রায়ই ভুল বোঝাবুঝির জন্ম দেয়। এই বিশ্বাসগুলো আমাদের অজান্তেই কিন্তু পিছিয়ে দেয়। যেমন এই ধারণা যে ভালো রেজাল্ট করলেই ভালো চাকরি হবে, বা আমি তো সবই জানি। এই ধরনের চিন্তাগুলো নতুন কিছু শেখার পথে আর বেড়ে ওঠার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর কিছু কাজ আছে যা আপনার পেশাগত সুনাম নষ্ট করে দিতে পারে, যেমন শুধু যতটুকু দরকার ঠিক ততটুকু কাজ করা, সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক তৈরিতে মন না দেওয়া, অথবা অফিসের পরচর্চায় অংশ নেওয়া। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায়।
তো ফাঁদগুলো সম্পর্কে তো জানা হলো, এখন চলুন কথা বলি সেই মানসিকতা নিয়ে যা আপনাকে শুধু টিকে থাকতে নয়, বরং এই দীর্ঘমেয়াদী খেলায় বিজয়ী হতে সাহায্য করবে।
একটা কথা একদম সহজ এবং সত্যি, আর সেটা হলো ভুল সবাই করে। কর্মজীবনে ভুল হবেই। আসল পরীক্ষাটা কিন্তু ভুল করা বা না করায় নয়। আসল পরীক্ষা হল ভুলের পর আপনি কি করছেন তার উপর। সুতরাং ভুলকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে না দেখে এটাকে শেখার একটা সুযোগ হিসেবে দেখতে হবে, নিজেকে আরও উন্নত করার একটা সুযোগ। বলতে পারেন, প্রতিটি ভুলই হল ভবিষ্যতের জন্য একটা মূল্যবান শিক্ষা।
আর সবশেষে, ক্যারিয়ারকে শুধু ওপরে ওঠার দৌড় হিসেবে না দেখে এটাকে অন্যের জীবনে ইতিবাচক প্রভাব ফেলার একটা মাধ্যম হিসেবে ভাবলে কেমন হয়? গবেষণায় বলছে, এতে দীর্ঘমেয়াদী মানসিক তৃপ্তি অনেক বেশি পাওয়া যায়।
দিন শেষে ক্যারিয়ার মানেই হলো একটা নিরন্তর শেখার যাত্রা। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ভুল, প্রতিটি সাফল্য সবকিছুই নতুন কিছু শেখায়। প্রশ্নটা হলো, এরপর আপনি কি শেখার সিদ্ধান্ত নেবেন?